বসন্ত এসেছে, রাতের নৈশব্দ চিরে কোকিলের সুতীব্র ক্রন্দন রক্তিম শিমুল ফুলে কেঁপে কেঁপে বলে যায়, বসন্ত এসেছে। ধূসর পথের বাঁকে নৃত্য পরা পলাশের ডাল আগুনে গালচে পেতে হাতছানি দিয়ে ডাক দেয়। পায়ে পায়ে যাই তার কাছে, ছায়া নয় জ্বলন্ত অঙ্গারে একটু জিরিয়ে নিতে। বসন্তের প্রেম ওই পলাশের অগ্নিশিখায় ধিকি ধিকি জ্বলে। তাকে দেখে মনে আসে এমনই ফাগুন দিনে অনঙ্গের পঞ্চস্বর বেঁধেছিল কৈশোরের কোমল হৃদয়ে। নবীন আলোর স্পর্শে প্রস্ফুটিত প্রেমের কোরকে আদিকবি লিখেছিল অমর্ত্যের মদমত্ত শ্লোক। তারপর সে বসন্ত এ বসন্ত, মাঝখানে বয়ে গেছে মহাকাল আপন খেয়ালে। ভোরের সূর্য আজ অপরাহ্নে ক্লান্ত স্তিমিত, আগুনের তীব্র জ্বালা এখন পেলব সুকোমল। অনঙ্গের পঞ্চবাণ যে মৃত্যুকে বয়ে এনেছিল, সে মৃত্যু পেরিয়ে এসে কেটে গেছে সব মৃত্যু ভয়। বসন্তের সুবর্ণ আলোকে সাক্ষী রেখে হৃদয়ে বিদ্ধ তীর একে একে খুলে নিয়ে ফিরিয়ে দিয়েছি আমি জরাক্লিষ্ট অনঙ্গের তুনে। তীরের মুখেতে গাঁথা জীর্ণ শুষ্ক অশোক, মল্লিকা, নীলোৎপল, শ্বেতপদ্ম। আম্রমঞ্জরি তুলে এনে সাজিয়েছি এ জীবন মুক্তির উৎসবে। নীলপদ্ম রেখেছি এ হৃদয়ের গভীর অতলে। বিরহের তীব্র বিষ ধীরে ধীরে মিশে যাবে শেষ বসন্তের অস্তরাগে। যে আমি দাঁড়িয়ে আছি আজ, সে শুধু আমার আমি। ব্যর্থ হই, ভ্রষ্ট হই, মিথ্যা হই, যে হই না কেন, নিত্যদিন করি তার উদযাপন উন্নত মস্তকে।
ভ্রান্তি দিয়ে গড়া হই, কুৎসা দিয়ে ভরা হই, ভালো হই মন্দ হই, আলো কিংবা অন্ধকার, যে হই না কেন, বসুন্ধরা তাতে তার সম্মতির আঙুল রেখেছে। কোকিলের ব্যথাবিদ্ধ বসন্তের অন্ধকার দেহে অঙ্গারের লালিমায় লিখে দিয়ে গেছে, পূর্ণতার উদযাপনে সব ব্যথা পলাশ শিমুল অশোক মল্লিকা হয়ে দাঁড়াবে তোমার দ্বারে। কন্যা আমার, অভ্রান্ত অমোঘ শ্রেষ্ঠ হতে নেই, হতেও চেও না, হতেও চেও না।